আরে আরে যোগ এসো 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 বলতে পারো কোথায় থাকে মেশো আদ্যানাথের নাম শুনুন খোগেনকে তো শ্যাম বাগচি নেড়ি মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলেই গেছি তারই মামার শালা তারি পিসের তো ভাই আদ্যানাথের লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তোলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে তারি একটা ধরে চলবে সিধে নাক ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত তারি ভিতর ঘুরবে খানি গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও জেথায় খুশি নাকো মোড়ে